Welcome to Study Campus Classes. কালকে এসএসসি ভবন যাওয়ার জন্য এক আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এটা চাকরিহারাদের জন্য নয়, যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য। এবং এই আন্দোলনে সত্যি সবাইকে না আমাদের একসাথে হতে হবে। এর আগের দিন তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে কামাল স্যার ওই নেপালের বাংলাদেশের উদাহরণ দিয়ে বলেছিল, ও কিন্তু খারাপ কিছু বলেনি, যে আজকে যদি আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আন্দোলনের মাধ্যমে যদি সরকারকে আমরা জাগ্রত না করতে পারি, না হলে কিন্তু খুব খারাপ দিন আসতে বাকি নেই, অলরেডি চলে এসছে। তো তোমরা যদি এখনও ভাবো যে আমি না গেলে কি হবে, বাকিরা তো সবাই যাচ্ছে, খুব ভুল করবে। কারণ আমরা কারো সাথে কিন্তু কোনো রকম ঝামেলাতে জড়াতে যাচ্ছি না। আমরা শুধু জানাতে চাইছি বা বুঝাতে চাইছি যে আমাদের সাথে ইনজাস্টিস হচ্ছে। তো তার জন্যই আমাদের এক জায়গায় জমায়েত হওয়া এবং এই আন্দোলনের যারা নেতা, যারা ডাক দিয়েছে, তাদের 5টা পয়েন্ট দাবি আছে। এই 5টা পয়েন্ট দাবি নিয়েই আন্দোলনটা। এবার তোমরা যদি আজকে না যাও না, এখনও সরকারের কাছে অনেক রকমের রাস্তা আছে যে সরকার নিজের লোককে ঢোকাতে পারবে, তোমরা কিছুই বুঝতে পারবে না। এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে 2016 সালের যে আন্দোলন হয়েছে, পরীক্ষা হয়েছিল, আমরা কিন্তু পরীক্ষার পরে চাকরি পাওয়ার পরে আমরা কেউ বুঝতে পারিনি এত রকমের করাপশন হয়েছে। যতক্ষণ না সেটা কেস হয়, যতক্ষণ না সেটা নিয়ে সিবিআই টিবিআই যত রকমের ইডি যত রকমের হয়েছে আমরা দেখেছি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট, তারপরে বুঝলাম যে ও আচ্ছা এখানেও চুরি হয়েছে, এখানেও চুরি হয়েছে। তাহলে তোমরা কিন্তু না অনেক আমাদের চোখের আড়ালে অনেক রকমের চুরি হওয়ার রাস্তা রয়েছে যেটা আমরা দেখতেই পাবো না। তো আজকে যদি আমরা সরকারকে যদি না ঘুমটা ভাঙাই, তাহলে এরা সেকেন্ড SLSTও তাই করবে। কারণটা কি জানো? কারণ এই সেকেন্ড SLSTটাও এরা চুরি করবে কেন জানো? কারণ প্রথম SLSTতে আমরা চোর যে ধরেছি না, কাকে ধরেছি? যারা চাকরি পেয়েছে তাদেরকে ধরেছি, কিন্তু কে চাকরি দিয়েছিল তাদেরকে কিন্তু আমরা ধরতে পারিনি। মানে চোরের সর্দারকে আমরা ধরতে পারিনি। তার জন্য ওরা ভাববে যে আগেরবারও তো আমার তো লাভ হয়ে গেছে, আমি তো টাকা পেয়ে গেছি, তাহলে এবারও কেন করবো না? আবার যদি কোনো কারণে এটা যদি ধরা পড়ি তাহলে আমার তো কোনো কিছু হবে না, যাবে তো যারা চাকরি পাচ্ছে তারা।
তো আমার বলার এত কিছু এটাই উদ্দেশ্য যে তোমাদের সবাইকে আসতে হবে। তো আগে দাবিগুলো আমরা দেখে নিই যে দাবিগুলো কি কি আছে। দেখো যে ২৫শে সেপ্টেম্বর মানে কালকে বিকাশ ভবন অভিযান, SLST 2 নতুন চাকরি প্রার্থীদের ৫ দফা দাবি। এই ৫ দফা কি কি দেখে নাও। এক নাম্বার হচ্ছে কি যে SLST 2-র মোট ১ লাখ শূন্য পদ করতে হবে। এদের দাবি হলো, এই ছাত্র নেতাদের দাবি হলো যে ১ লাখ শূন্য পদ বাড়াতে হবে। এবার বলবে বিহার যখন 0.1, 0.2, 0.3 মিলে এখনও পর্যন্ত 2,33,000 চাকরি দিয়েছে, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন পারবে না? যেই বিহারের কাছে রিসোর্স কম আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায়, তাহলে ওরা যখন দিতে পেরেছে আমরা কেন দিতে পারবো না? ওদের আজকের দিনের টিচার, বর্তমান কর্মরত টিচার রয়েছে 5,97,000, মানে 6 লাখ। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার কেন পাবে না? এই 1 লাখ ভ্যাকেন্সি দেখে অনেকজন বলছে এতগুলো অসম্ভব। দেখো, অসম্ভব বলে কিছু নেই, সম্ভব আছে, সরকার চাইলে পারবে। যদি সরকার ওই লক্ষ্মী ভাণ্ডারের মতন ফালতু জিনিসগুলোকে না করে। আমি বলবো লক্ষ্মী ভাণ্ডার একটা ফালতু জিনিস। জনগণকে ভাতা দিচ্ছ, ভাতা না দিয়ে জনগণদেরকে শক্তি তৈরি করে দাও, কি করে তারা টাকা ইনকাম করবে? তো আমরা সেটা বুঝি না, ওই 1000 টাকায় লক্ষ্মী ভাণ্ডারে আমরা ভোটটা দিয়ে দিচ্ছি। ২ নম্বরে কি আছে যে শিক্ষকদের শিক্ষাদানের অভিজ্ঞতা নম্বর, মানে যারা পুরাতন শিক্ষক, চাকরিহারা শিক্ষক, তাদের যে 10 নম্বরের কথা বলছে অভিজ্ঞতার দিকে, সেটা যেন আমরা ওদেরকে কোনো রকম না দিই। এর আগের দিন 23 তারিখে আন্দোলন হলো, সুমন বিশ্বাস যে লিড করেছিল, সেখানে তাদের দায়িত্ব মানে কথা হলো যে শুধু আমরাই যেন 16-র স্টুডেন্টরা মানে 16-র টিচাররাই শুধু 10 নাম্বারটা পায়, বাইরের যেন কেউ না পায়। আর আমাদের আন্দোলনের কিন্তু এই আন্দোলনের উদ্দেশ্য কি, যে যেন কেউ না পায়, আর কেউ না, এটাই তো ঠিক। কারণ ওরা ওখানে করাপশন হয়েছিল, তার জন্যই কিন্তু ওরা বাদ গেছে। তাহলে ওদেরকে আমরা অভিজ্ঞতা দেব কেন? আমি জানি ওখানে কিছু ভালো টিচার রয়েছে যারা চুরি করেনি, তাহলে সেই জিনিসটা ওই কয়েকজনের মানে ওদের কথা ভেবে তাহলে তো আমাদের সংবিধানের অসম্মান করা হয়ে গেল। কেন? কারণ সংবিধানে এরাও উল্লেখ করে দিয়েছে, সংবিধানের 16 নম্বর ধারায় আমাদের কি আছে, সো এখানে আমাদের কি আছে, সবাইকে মানে সরকারি চাকরিতে সবাইকে সমান অধিকার। সে আমাদের 16-র 4 নম্বর সাবার্টিকেলে বলা হয়েছে যে যারা পিছিয়ে পড়া তাদেরকে আমরা সুযোগ সুবিধা দিতে পারি, কিন্তু যে এখানে আমরা কি করে পিছিয়ে পড়া, যে প্যানেল চুরির জন্য বাদ গেল তাদেরকে কিসের অভিজ্ঞতা? কথাটা লিগাল।
পরে 3 নম্বর পয়েন্ট আছে কি, যে যখন ইন্টারভিউ প্রক্রিয়া হবে সেখানে কিন্তু বড় একটা খেলা হবে, তো সেখানে যেন এই সিসিটিভি ক্যামেরা থাকে এবং ভিডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা থাকে, যেন পরবর্তীতে আমরা যদি দেখতে পাই যে ওর সঙ্গে সত্যি সত্যি ইন্টারভিউ হয়েছিল না তার সাথে খেলা করা হয়েছিল। এমন হবে যে কারোর সাথে খেলা করার পর সে ফুল নাম্বার পাবে, আর কেউ ভালো অ্যান্সার দেওয়ার পরেও কিন্তু ফুল নাম্বার পাবে না। এগুলো কিন্তু ঘটবেই। পরে একাদশ দ্বাদশ শ্রেণীর যে নিয়োগ প্রক্রিয়া প্রথমে সম্পূর্ণ করতে হবে। এখানে একটা বড় গল্প হয় যে দুটোকেই যদি একসাথে করে নেয় তাহলে একটা ছেলে দুটো জায়গায় চাকরি পাবে, তাহলে একটা চাকরিতে একজনই পাবে, তাহলে ওই সিটটা ভ্যাকেন্ট থাকবে। সরকার বলবে যে আমরা চাকরি দিয়ে দিয়েছি, আর আসলে কিন্তু সরকারের খাতাতে একজনই না, দুজনের জায়গায় একজন থাকবে। তাহলে আবার প্রচুর সিট খালি থাকবে, নামের নাম কিচ্ছু হবে না। তার জন্য আগে 11-12-এর কথা বলছে যে 11-12-এর আগে হয়ে যাবে, তারপরে 9-10-এর যেন ভ্যাকেন্সিটা হয়, তাহলে শূন্য পদটা বাকি থাকবে না। এবং এটা খুব ভালো একটা পয়েন্ট কিন্তু। তারপরে যে সুপ্রিম কোর্ট 3/5/2025-এর যে রায়টা দিয়েছিল, এই রায়টার যেন কোনোভাবে অমান্য করা চলবে না। এটা তো কোথায় খারাপ বলছে, এটা তো সুপ্রিম কোর্টের রায়েরই কথা বলছে, এবং সুপ্রিম কোর্টের রায় মানে আমাদেরকে মানতে হবে, তাহলে তো স্বাভাবিক। তো তার জন্যই বলছি যে যে 5টা দফা চেয়েছে সবগুলোই কিন্তু সঠিক, সবগুলোই কিন্তু পাওয়ার যোগ্য। তো এগুলো কখন পাবে জানো? যখন তোমরা যাবে। তোমরা যদি না এক জায়গায় জমায়েত হও তাহলে কিন্তু ইম্পসিবল, ঠিক আছে? যদি এক জায়গায় না জমা হও তোমরা, তাহলে কিন্তু কোনো রকমই কিন্তু সাকসেস পাবে না। সাকসেস পেতে গেলে তোমাদের কিন্তু এগুলো সবাইকে এক জায়গায় গিয়ে আন্দোলনটা করতে হবে। তো তার জন্য তোমাদের আমার পেড স্টুডেন্ট বলো বা ইউটিউবে যারা দেখছো এবং যারা প্রথম দেখছো এবং যারা পড়ছো বা পড়ছো না, তোমাদের কোনো স্যার, বড় বড় স্যাররা কিন্তু এগুলো কথা বলবে না। ওরা ওদের কোর্স বিক্রি হলেই হলো, ওরা ইন্টারভিউ, এখন ইন্টারভিউর জন্য কোর্স বিক্রি করছে। ইন্টারভিউতে দেখবে যে যারা নিচ্ছে জীবনে হয়তো SLST-তে ওরা হয়তো ক্যান্ডিডেট হয়ে দাঁড়ায়নি, তারা আজকের দিনে ইন্টারভিউ কন্ডাক্ট করছে। তারা কিন্তু তোমাদের জন্য এগুলো কথা বলবে না কোর্স বিক্রি করতে করতে। আর তোমরা ভাবছো যে আমরা ভালো একটা নাম্বার পেয়েছি, আমার হয়তো চাকরিটা হয়ে যাবে, আমি কেন যাব? ভুল ভুল ভাবছো। কারণটা কি হবে বলা মুশকিল, কি হারে, আমি বলছি না যে তুমি চাকরি পাবে না, কিন্তু যখন গলার উপর থেকে যদি চুরি হয়ে যায় না, তোমারও চাকরি পাবে না। তার জন্য সরকারে ওখানে গিয়ে সরকারকে বুঝাতে হবে যে তুমি তোমার মতন চাইলে হবে না, আমরা আছি, আবার SLST 1-এর মতন SLST 2 করতে বাধ্য করব। তার জন্য বাড়িতে বসে থাকলে হবে না, তোমাদের কালকে যেতে হবে এবং যাওয়ার জন্য রিকোয়েস্ট যে সবাই যাও, আন্দোলনটাকে আরও মজবুত করো এবং আন্দোলন যত মজবুত করবে, আমরা বাংলার লোক, তোমরা জানো স্বাধীনতার আগে আমরা বাংলার লোক কত আন্দোলনে জড়িত ছিল, আর আজকে কিন্তু বিহারিরা এগিয়ে যাচ্ছে আর আমরা কোথায় চলে যাচ্ছি। বিহারিরা প্রত্যেকটা আন্দোলন সাকসেস করছে আর আমরা প্রত্যেকটা আন্দোলন ফেলিওর। কেন? তোমাদের জন্য, তোমরা যেহেতু আসছো না, তোমরা এসো, কালকের আন্দোলনটাকে একটা বড় আন্দোলন করে তুলো এবং সব দফাগুলো যেন সাকসেস হয় সেই আশাটা নিয়ে আমরা কালকে যাব। সবাই এসো, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট, যেন সবাই কালকে এসো। এটা ভাবিও না যে আমি না গেলে কী হবে, বাদ বাকিরা তো যাচ্ছে। তার জন্য অনুরোধ, সবাই এসো, কালকের আন্দোলনটাকে আরও ভালো বড় করো, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। Thank you, আবার দেখা হবে, টাটা।